গতকাল চিরাচরিত প্রথা মেনে ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্বভারতীতে উদযাপন করা হলো বসন্ত উৎসব। দোলের দিন অর্থাৎ 14ই ফেব্রুয়ারি বহিরাগতদের উপচে পড়া ভিড় এড়াতে আগাম উৎসবে মাতলেন পড়ুয়া, অধ্যাপক, অধ্যাপিকা এবং আশ্রমিক প্রাক্তনীরা। ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন। রবীন্দ্রসঙ্গীত এবং নৃত্যের তালে তালে বসন্ত উৎসব উদযাপন সকলের। একইভাবে হেরিটেজের কথা মাথায় রেখে আবির খেলায় ছিল নিষেধাজ্ঞা। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন বলেন, সকাল থেকে খুব সুন্দরভাবে হলো সমস্ত অনুষ্ঠান, সকলে আনন্দ করেছে। বিশ্বভারতী এখন ওয়ার্ল্ড হেরিটেজ, তাই বিশৃঙ্খলা যাতে না হয় তাই বাইরের কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর দোলের দিন ভিড় এড়াতে এদিন করলাম। দোলের দিনই বসন্ত উৎসব যে করতে হবে এমন কোথাও কোনো নিয়ম নেই।
শান্তিনিকেতনে বসন্ত উৎসব হচ্ছে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রী, আজ আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই কৃতজ্ঞ।
দীর্ঘদিন ধরে বসন্ত উৎসব হতো না, সেই জায়গা থেকে বসন্ত উৎসব হচ্ছে, কতটা আবেগ, কতটা ইয়ে?
হ্যাঁ, সেটা হতো না, কিন্তু এখন যে হচ্ছে এটাই অনেক খুব মানে ভালো লাগছে, আনন্দ লাগছে আমাদের।
আজকে সারাদিনের কি প্ল্যান রয়েছে?
আজকে সারাদিনে আমরা তো অনুষ্ঠান আছে, আমাদের ফাইনাল ইয়ারের অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব।
সারাদিন এখানে?
সারাদিন এখানে।
তোমার নাম?
দেবযানী দাস।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।